হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওটিতে থাকছে দশটি মজাদার ধাঁধা। তো তোমরা সবাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার এক নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি পাখির নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে চড়ুই। এবার দু নম্বর ধাঁধাটি হলো, একইভাবে এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি নদীর নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যমুনা। তিন নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানেও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি বস্ত্রের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গামছা। চার নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি ছেলের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে নয়ন। একইভাবে এখানে পাঁচ নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানেও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানেও সঠিক উত্তরটি হচ্ছে পায়েস। ছয় নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানেও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি সবজির নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। সাত নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি দেশের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ভারত। এবার আট নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানেই তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসন। ন নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানেও সেম একইভাবে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি পশুর নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিয়াল। এবার লাস্ট ধাঁধা মানে দশ নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, তো এই তিনটি ছবি মিলিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম হবে। তো এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকাল। তো বন্ধুরা, ধাঁধাগুলি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।